আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা টঙ্গী বড়বাড়ি এলাকায় একটি ভালো মানের ফেন্সি কবুতর খামারে। তো আজ কথা বলবো এই খামারটির ওনারের সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তো ওনার খামারে কি কি ধরনের কবুতরগুলো রয়েছে, সেগুলোর কোয়ালিটি কেমন এবং তার প্রাইস কেমন থাকবে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি এবং আপনার চ্যানেলের সকল দর্শকদের সালাম আর সবার জন্য শুভেচ্ছা জানাই।
আচ্ছা ভাই, অনেক অনেক শুভকামনা আপনার জন্য। তো ভাই আমি দেখতে পাচ্ছি আপনার এখানে অসংখ্য কবুতরগুলো রয়েছে হাই কোয়ালিটির। তো ভাইয়া বর্তমানে আজকের ভিডিওতে কি কি কবুতর আপনি দেখাতে চলেছেন?
আজকে আমাদের ভিডিওতে ম্যাকপাই বেবি আর রেসার সব ধরনের কোয়ালিটির বেবি আছে আর বিউটির বেবি আছে। ইনশাআল্লাহ দর্শকরা সবগুলো আস্তে আস্তে দেখতে পারবে।
আচ্ছা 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 তো বন্ধুরা, আমি মূলত এক ঝলকে বলে দেই, আজকের ভিডিওটা সম্পূর্ণ থাকবে বেবি কালেকশন নিয়ে, যার মধ্যে থাকবে সকল কালারের সকল ধরনের রেসার কবুতর, মেঘপাই কবুতরের বেবি এবং কিছু বিউটি কবুতরের বেবি। তো রনি ভাই, আপনার খামার থেকে কবুতরের বেবির প্রাইসগুলো কেমন যাবে আজকে?
বর্তমান বাজার যেরকম ওই রকম শহীদই
ওরকম তো সবাই দিতে চায়, আপনি চাইবেন আরেকটু ইউনিক করার জন্য, কিছুটা কম দামে দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ চেষ্টা করবো। আমাদের নিজস্ব খামারের বেবি আমরা যে প্রাইসে দিতে পারবো আশা করি এই প্রাইসে অন্য কেউ দিতে পারবে না।
আসলে বন্ধুরা, বেবিগুলো এত সুস্থ সবল, এতই মানে ফিটনেস, যখন আপনারা দেখবেন তখন আপনারা অবাক হয়ে যাবেন বেবিগুলো দেখে। তো ভাইজান, আপনার এখান থেকে বেবিগুলো তো বাংলাদেশের সর্বত্র জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আমার ইমো আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine eight three four five zero nine double one.
তো রনিবার ফোন নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আজকে দেখানো পেয়ারগুলো যদি আপনাদের ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলা থেকেই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে কিছু পেয়ার দেখাই, মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে দুই পেয়ার মেঘপাই কবুতরের বেবি। মাশাআল্লাহ এগুলো জিরো ফেদারে চলতেছে। তো এই দুটো হচ্ছে এক জোড়া আর এই অপোজিটে হচ্ছে আরেক জোড়া কবুতরের বেবি। তো মোটামুটি এগুলো জিরো ফেদারে চলতেছে। এগুলো আপনার যে জোড়াটাই নেন পঁচিশশো টাকা করে পড়বে, আর যদি দুই জোড়া একসাথে নেন তবে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। আর পাশাপাশি আমি এখানেও যে আপনাদেরকে কিছু বেবি পেয়ার দেখাই, মাশাআল্লাহ এই খুপটার মধ্যে রয়েছে কিছু মেকপাই কবুতর বেবি। তো সেম টু সেম এখানেও রয়েছে দুই পেয়ার মেকপাই কবুতর বেবি। তো এগুলোও নর্মালি শিওর আছে, জোড়া জোড়া। আপনারা এখান থেকেও যদি নেন তো পঁচিশশো টাকা করে পড়বে। আর যদি দুই পেয়ার কোনো ভাই নিতে চান তবে দাম আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। তো এই পেয়ারগুলো যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই আপনার পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। রনি ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে এই পেয়ারগুলো আপনারা সংগ্রহ করবেন।
তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে দুই পেয়ার সবজি রেসার কবুতরের বেবি। ভাইয়া বেবির বয়স কেমন হয়েছে এগুলোর?
এগুলা এক জোড়া চিচি বাচ্চা আর এক জোড়া এক পরের
চিচি বাচ্চা কোন জোড়া? এই পিছনে গুলা,
সামনে, হ্যাঁ পিছনে জোড়া চিচি বাচ্চা, খাবার নিজেরটা নিজে খেতে পারে।
আর এই ডান পাশের জোড়াটা হচ্ছে এক ফেদারে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলো আপনার তেরোশো টাকা করে চাওয়া দাম, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, মোটামুটি চিচি বেবি আর এক ফেদার যেগুলো হয়েছে সবগুলো তেরোশো টাকা করে পড়বে জোড়া।
হ্যাঁ জোড়া, হ্যাঁ নর্মাদি কনফার্ম আছে।
আচ্ছা, এগুলো নর্মালি ঠিক আছে মাশাআল্লাহ বন্ধুরা।
হ্যাঁ, এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা, আর ও সামনেরটা মাদি, এই ছেলেটা আপনার নর বাচ্চা।
হ্যাঁ মোটামুটি বন্ধুরা নরমাদি ঠিক আছে। এটা হচ্ছে নরমাদি, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। এখানে হচ্ছে এক জোড়া, আর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন বামে হচ্ছে এক জোড়া, এটাও নরমাদি ঠিক আছে। তো এখান থেকে যে কোনো পেয়ারই আপনারা নেন তেরোশো টাকা করে দাম পড়বে বা চাওয়া দাম, হয়তো আপনারা নিলে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ,
আর যদি ভাই দুই পেয়ারই যদি কেউ একসাথে নিয়ে নেয় কত পড়বে?
দুই পেয়ার একসাথে নিলে আলোচনা।
আলোচনা থাকবে ইনশাল্লাহ, আলোচনায় কিছুটা আর একটু কমান যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা আপনারা যদি সুস্থ সবল অ্যাকুরেট কবুতরগুলো নিতে চান তো এই বেবি পেয়ারগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে কিছু পেয়ার দেখাই, মাশাল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে কিছু মাক্সি রেসার কবুতরের বেবি। ভাই এগুলো কি বেবি কয় ফেদার করে হয়েছে?
এগুলাও এক পর জড়ছে।
এক ফোর জোরছে। হ্যাঁ মোটামুটি একাই তো খেতে পারে মাশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
দুই পেয়ার বেবি রয়েছে এখানে। এগুলো কোন দুইটা এক জোড়া এক জোড়া? এই দুটো কি এক জোড়া?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক চেকার দুইটা এক জোড়া, আর মাক্সি দুইটা হচ্ছে এক জোড়া।
এই দুটো এক জোড়া, আর এই মাক্সি দুটা আছে এক জোড়া। তো মাক্সি জোড়াটা কত পড়বে ভাইয়া?
এটা ভাই চাওয়া দাম তেরোশো টাকা, দামাদামি করার অপশন আছে।
আচ্ছা মোটামুটি এই জোড়াটার দাম পড়বে তেরোশো টাকা। এক ফেদার চলতে আছে বন্ধুরা, এই পেয়ারটা ভালো লাগলে নিতে পারবেন, দাম পড়বে মাত্র তেরোশো টাকা। আলোচনার কিছুটা অপশন আছে। আর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার, এটা কি কবুতর ভাইয়া?
এটা black checker maxi,
Black checker maxi colour. তো ভাইয়া এটার দাম কত পড়বে?
এটাও তেরোশো টাকা।
তেরোশো টাকা পড়বে। মোটামুটি নর্মাল তো ঠিক আছে মাশাআল্লাহ বন্ধুরা।
হ্যাঁ নর্মালি কনফার্ম আছে।
এক বাতের বেবি, আপনারা যারা ভালো মানের বেবি খুঁজেন তারা এই জোড়াটা নিতে পারেন।
ব্ল্যাক চেকার তেরোশো টাকা,
এটা দাম পড়বে মাত্র তেরোশো টাকা, আলোচনার অপশন থাকবে ইনশাল্লাহ। তো ভাই আর এই দুই পেয়ারই একসাথে যদি কেউ নিতে চায় কত পড়বে?
আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে কেউ যদি দুই পেয়ার নেয়। তো বন্ধুরা এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে তো এখান থেকে পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন একেবারে কম দামের মধ্যে। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাইয়া এটা এটা কি কবুতর বিট?
এটা আফসান গ্রিজেলের বেবি,
এটা আফসান গ্রিজেলের বেবি না? কয় ফেদার চলতেছে বর্তমানে?
এটা নিউ ফেদার, নিজের খাবার নিজে খেতে পারে।
মানে জিরো ফেদার, নিজের খাবার নিজে খেতে পারে।
হ্যাঁ জোড়া বেবি।
তো জোড়া বেবি তো মাশাল্লাহ। নর্মাদি কি বোঝা যায় কিছুটা?
হ্যাঁ নর্মাদি কনফার্ম। এটা হচ্ছে আপনার নর বাচ্চা, ওটা মাদি বাচ্চা,
মোটামুটি ডান পাশেরটা হচ্ছে নর নর বাচ্চা, আর এটা হচ্ছে মাদি বেবি হবে না?
মাদি বাচ্চা। হ্যাঁ
তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে কত পড়বে?
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
চাওয়া দাম পঁচিশশো টাকা, কেউ যদি নাই তবে আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
হ্যাঁ
তো বন্ধুরা এই আফসান গ্রিজেল কবুতরের বেবি জোড়াটা যদি আপনাদের ভালো লাগে, জিরো ফেদারের বেবি, তো ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানেও রয়েছে আরেক পেয়ার আফসান গ্রিজেল রেসার কবুতরের বেবি। ভাইয়া এটাও কি জিরো ফেদার?
না, এটাও ওয়ান
এটা ওয়ান ফেদার চলতেছে, মোটামুটি নর্মাদি তো শিওর।
হ্যাঁ, নর্মাদি শিওর। এই বড়টা হচ্ছে নর।
এটা হচ্ছে নর কবুতর, আর বাম পাশেরটা মাদি কবুতর হবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে মাদি বাচ্চা।
তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে কত পড়বে?
এটা চাওয়া দাম আঠাইশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
চা দাম আঠাশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে পড়বে। তো সম্ভবত এর আগে যে পেয়ারটা আমি দেখাইলাম ওটা থেকে মনে হয় একটু এটা প্রাইসটা বেশি আছে।
হ্যাঁ,
প্রাইসটা বেশি হওয়ার কারণ কি, মনে হয় কোয়ালিটি একটু ভালো নাকি?
কোয়ালিটি কোয়ালিটি ভালো, আবার এটা এক ফেদার আপনি চেঞ্জ হয়েছে।
এক ফেদার হ্যাঁ চেঞ্জ হয়ে গেছে মোটামুটি পনেরো বিশ দিনের ছোটো বড়।
হ্যাঁ,
তো বন্ধুরা আপনার গ্রিজেল কবুতরের বেবি জোড়াটা যদি আপনাদের ভালো লাগে, বর্তমানে এক ফেদারে চলতেছে, নর্মাদি শিওর আছে। তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, দাম পড়বে মাত্র আঠাইশশো টাকা। তো আপনারা যদি কেউ নিতে চান তবে সম্মানস্বরূপ আপনাদেরকে কিছুটা স্যাক্রিফাইস করা হবে। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
এটা গ্রিজেলের বেবি, কিন্তু কালারটাও হোয়াইট আসছে, আফসান গ্রিজেলের বেবি।
আচ্ছা আফসান গ্রিজেল কবুতরের বেবি, কালারটা হোয়াইট আসছে না? আচ্ছা আচ্ছা হোয়াইট আসছে। তো এটা কি নর না মাদি ভাইয়া? এই যে ডান পাশেরটা এটা নর, আর এটা হচ্ছে মাদি কবুতর।
এটা নর, এটা নর বাচ্চা,
বর্তমানে কয় ফেদার চলতেছে?
নিউ পর।
নিউ ফোর, বর্তমানে মানে জিরো ফেদার চলতেছে, নিজেই খেতে পারে।
হ্যাঁ, চিচি বাচ্চা, খাবার হ্যাঁ জিরো ফেদার, নিজের খাবার নিজে।
তো এই পেয়ারটা বর্তমানে নর্মাদি শিওর আছে। পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনার কাছে কত পড়বে?
এটা আপনার চাওয়া দাম বাইশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
চা দাম বাইশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে থাকবে। তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে বাইশশো টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা হবে ইনশাল্লাহ। পেয়ারটা যদি ভালো লাগে বাইরের কাছ থেকে আপনারা সংগ্রহ করবেন। তারপর বন্ধুরা ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে এক পেয়ার কবুতর। ভাইয়া এটা কি কবুতরের জোড়া?
এটা চকো গ্রিজেলের বেবি।
এটা চকো গ্রিজেল কবুতরের বেবি।
হ্যাঁ, লেয়ার কালেকশন।
মাশাল্লাহ, এটা কি ফেদার টেদার হয়েছে নাকি জিরো ফেদারে আছে?
হ্যাঁ, এটা ওয়ান পর
ওয়ান ফোরে চলতে আছে। তো নর্মাদি শিওর ইনশাল্লাহ, নর্মাদি শিওর বন্ধুরা।
নর্মাদি শিওর। সামনেরটা নর ও পিছনেরটা মাদি।
এটা হচ্ছে নর কবুতর, আর পাশাপাশি বামেটা হচ্ছে মাদি কবুতর। তো নিজের খাবার নিজেই খেতে পারে বন্ধুরা, এক ফেদার চলতেছে। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
এটা বাইশশো টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
এটাও বাইশশো টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে থাকবে। তো বন্ধুরা সুন্দর একটা পেয়ার, সুস্থ সবল, যদি আপনাদের ভালো লাগে, বডি ফিটনেস ঠিক আছে, একদম বিগ সাইজের। তো এই পেয়ারটা ভালো লাগলে বাইরের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। পেয়ারটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা হলে বাইরের কাছ থেকে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।